হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। উত্তরবঙ্গ থেকে আমি বন্দনা তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আড্ডা ভ্লগস চ্যানেলে।
তো কোথায় ঘুরতে যাওয়া যায় সেটা কিন্তু আমরা তখনও ঠিক করতে পারছিলাম না, তো তবুও বেরিয়ে পড়লাম একসাথে অনেক কয়েকজন মিলে। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তা তোমরা দেখতে থাকো, ভিডিওটি কিন্তু তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তো ঘুরতে ঘুরতে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছিলাম জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে যে বোদাগঞ্জ গ্রাম আছে, সেই গ্রামে মা ভ্রমরী দেবী বা অনেকে বলেন ভামরী দেবীর মন্দির, সেই মন্দিরে ঘোরার জন্য। তো তোমাদেরকে বলে রাখি, শিলিগুড়ি থেকে এখানে এই মা ভামরী দেবীর মন্দিরে তোমরা কিভাবে আসতে পারবে। শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি যাবার রাস্তায় ফুলবাড়ি পার করে বাঁদিকে যে রাস্তা আছে, যেটি গাজলডোবায় যাওয়া যায়, সেই রাস্তা ধরে এগিয়ে গেলেই আপনারা কিন্তু পৌঁছে যাবেন এই ভ্রমরী দেবীর মন্দিরে। আমাদের জানা যে সমস্ত শক্তিপীঠগুলি আছে, এই মা ভামরী দেবীর মন্দিরের এই পীঠটি হলো তাদের মধ্যে কিন্তু অন্যতম। শোনা যায় এখানে মায়ের বামচরণ পতিত হয়েছিল, আর এটি হচ্ছে মায়ের 51তম শক্তিপীঠ। তো কেউ যদি এখানে আসছেন তাহলে কিন্তু আমাদের মতন ভুলটি করবেন না। আমরা কিন্তু সোজা রাস্তা দেখে এগিয়ে গেছিলাম, যেহেতু প্রথম আসছিলাম তাই কিন্তু আমাদের জানা ছিল না। তো এদিকে কিন্তু ঢোকার মেন গেট নয়, মেন গেটটা আপনাদের ডান দিকে পড়বে। এদিকে আপনারা ভেতরে মায়ের পুজো দেওয়ার জন্য ফুল ফল সামগ্রী এখান থেকে কিনে নিতে পারবেন। তবে কিনে নিয়ে একটু এগিয়ে সামনের ডান দিকে রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করবেন। সকলকে এদিক থেকে আসতে দেখে আমরা কিন্তু মনে করেছিলাম এদিক দিয়েই যাওয়ার রাস্তা, আসলে কিন্তু এটা মন্দিরে প্রবেশের দ্বার নয়। তো আমাদের ঢোকার মুখে যেটি পড়েছিল একটি 15 থেকে 20 ফুট উচ্চতা বিশিষ্ট একটি শিবের মূর্তি, যেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা দেখতে পেলাম এখান দিয়ে সবাই বের হচ্ছিল, তো আমরা এখান দিয়ে ঢুকছি। তো এটাই এখন আমাদের কাছে গেট। তো এখানে কিন্তু লেখাই ছিল 51 পীঠ ত্রিস্রোতা মা ভ্রমরী দেবীর মন্দির। আর এখানে কিন্তু কিছু নিয়মাবলী বা সতর্কবাণীও বলতে পারেন, সতর্কবার্তা কিন্তু এখানে তুলে ধরা হয়েছিল। তো সেগুলি কিন্তু ছিল এটা যে সরকারি নিয়ম অনুযায়ী আপনারা এখানে যে যে আসছেন শেষে মাইক বাজাবেন, অর্থাৎ এটা কিন্তু একটা ভালো সুন্দর পিকনিক স্পট, অনেকে কিন্তু এখানে পিকনিক করতে আসেন।
তো এছাড়াও যেগুলো ছিল ফরেস্টের পশু পাখিকে বিরক্ত না করার জন্য, তারপরে প্লাস্টিকের পাতা গ্লাস ব্যবহার না করার জন্য, আর অবশ্যই এখানে কিন্তু মদ্যপান করা এবং মদ্যপান করে ভেতরে আসা যাবে না। তো এগুলোই কিন্তু নিয়মাবলী এখানে ছিল। আর আপনাদের বলে রাখি, এখানে পিকনিক করার সময়সীমা কিন্তু সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। তো দেখো, আমরা কিন্তু এখন মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। তো প্রথমে ঢুকেই আমরা যেটি দেখতে পেলাম, একটি সুন্দর মা মনসা দেবীর মূর্তি ছিল, তার সঙ্গে ছিল বিষ্ণুদেব এবং লক্ষ্মী মাতার মূর্তি, তার সঙ্গে মহাবীরের মূর্তি। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি মা দুর্গার মূর্তি কিন্তু ছিল। আর তার ঠিক নিচের দিকটাই কিন্তু ব্রহ্মাদেবেরও মূর্তি ছিল। তো এরপরে আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পেলাম এখানে কিন্তু ভোলেনাথ মাতা পার্বতীকে নিয়ে যে তাণ্ডবলীলা চালিয়েছিলেন, অর্থাৎ যে কারণে কিন্তু এই শক্তিপীঠের উৎসগুলি, সেই মূর্তি একটা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানকার যিনি লাল বাবা ছিলেন, অর্থাৎ এই মায়ের পূজা যিনি প্রচলন করেছিলেন, ওনার কিন্তু ছবি আমি দেখালাম, এই যে সামনে রয়েছে। আর তার পাশে কিন্তু লোকনাথ বাবার একটা মূর্তি ছিল। আর একটু ভেতর দিকে এগিয়ে গেলাম, এখানে কিন্তু সুন্দর শিবলিঙ্গ আছে। তো সকলে কিন্তু পুজো করছিলেন। আর আপনাদেরকে বলে রাখি, এখানকার মেন আকর্ষণ কিন্তু জোড়া বটগাছ, অর্থাৎ দুটি বটগাছ নিচে থেকে উঠে ওপরে গিয়ে এক হয়ে গেছে। তো এই যে দেখালাম, এখানে কিন্তু সবাই পুজো করছে। এটা হচ্ছে একটি বটগাছের গোড়া। তো এখানে কিন্তু সবাই পুজো করছে, সে কারণে ভিড়টা অনেক বেশি ছিল। আমার ভিডিও করতে একটু অসুবিধা হওয়াতে আমি একটা বটগাছ এখন আপনাদের দেখালাম। একটা বটগাছ দেখিয়ে আমি একটু পাশের মন্দিরে ঘুরতে যাব, আর সেই মন্দিরটি আপনাদেরকে দেখিয়ে এনে আসার পথে আরেকটি বটগাছ আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই বটগাছের নিচে কিন্তু সকলে এইভাবে ধূপকাঠি জ্বালিয়েছে, কারণ ভেতরে মেন মন্দিরের ভেতরে কিন্তু প্রদীপ এবং ধূপকাঠি জ্বালানো নিষেধ আছে। সেই ধূপকাঠি প্রদীপ কিন্তু বাইরে এই গাছের নিচে জ্বালানো যায়। তো সে কারণে সবাই ভেতর থেকে পুজো দিয়ে এসে কিন্তু ওখানেই জ্বালিয়েছে। তো এরপর দেখুন, আমি যেমন বলছিলাম পাশের মন্দিরটায় যাব। এই মন্দিরটা কিন্তু নতুন তৈরি হয়েছে। তো সেই মন্দিরে এখন আমি একটু ঘুরতে যাচ্ছি। তো চলুন দেখতে থাকুন এই মন্দিরের ভেতরে কি কি মূর্তি আছে।
তো সবকটি মন্দিরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এই মন্দিরে ওঠার ওপরে যে ছাদ, সেই ছাদের ওপর দিকে কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে একটি পদ্ম ফুলের, সেটি আমি আপনাদের দেখালাম। আর এখন আমি মন্দিরের ভেতরে যে দেবদেবীর মূর্তি আছে ঠিক তার সামনে, তো এখানে যে দেবদেবীর মূর্তি ছিল সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ভোলেনাথকে মা পার্বতী কিন্তু অন্নদান করছেন, সেই মূর্তি এখানে তুলে ধরা হয়েছে। তো এখানেও কিন্তু পুরোহিত নিচে ছিলেন পুজো দেওয়ার জন্য, তো অনেকে আসছিলেন পুজো দিতে। আর যেমনটা বললাম, আমরা অনেক দেরি করে এসেছিলাম, সে কারণে কিন্তু আমাদের এখানে পুজো দেওয়া হয়নি। কেন আমাদের প্ল্যান ছিল না যে আমরা কোনো মন্দিরে আসব, আমরা জাস্ট ঘুরতে বের হওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম যে আমরা একটু গাজলডোবা ঘুরতে যাব। তো গাজলডোবা ঘুরতে যাওয়ার পথে আমাদের এই মন্দিরটি পড়েছিল, তো আমরা সে কারণে মন্দিরে আগে এসেছিলাম আপনাদেরকে একটু মন্দিরটা ঘুরে দেখানোর উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন মন্দিরটা কিন্তু বেশ সুন্দর। আর আমি এখন পাশের মন্দিরের দোতলায় আছি। তো দোতলার পেছন দিকটায় অনেক পুকুর আছে আর বেশ ফাঁকা জায়গাটা। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে মন্দিরের দোতলা থেকে পেছনের মাঠটা কেমন লাগে। তো পেছনে কিন্তু অনেক কটা জলাশয় আছে। সবকটি জলাশয়ে জল না থাকলেও কিছু কিছু জলাশয়ে কিন্তু জল রয়েছে। তো এরপর এই মন্দির আপনাদের দেখানো হয়ে গেছে, মূর্তি দেখানো হয়ে গেছে। এরপর আমরা বাইরে চলে যাব। তো যাবার পথে দেখুন, এটা দেখে কিন্তু মনে হচ্ছে আসন, আসলে কিন্তু তা না, এটা কিন্তু মন্দিরের মেঝেতে সুন্দর একটি আলপনা তৈরি করা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যজ্ঞ হয়, মায়ের পুজোর যে যজ্ঞ সেই যজ্ঞ হয়, সে কারণে কিন্তু এখানে অনেকে যান ওই সাধু বাবার যে যিনি বসে আছেন ওনার কাছে একটু আশীর্বাদ নিতে। তো এখানে যে জোড়া বটগাছের আকর্ষণ আছে, যেটি দেখতে সকলে কিন্তু আসে। তো আগের গাছটি আমি আপনাদের দেখিয়েছি, এটা কিন্তু আরেকটি গাছ যেটি আমি আপনাদের পরে দেখাবো বলেছিলাম। তো দেখতেই পেলেন এখানে জোড়া বটগাছ কিন্তু সত্যি নিচ থেকে উঠেছে এবং ওপরে গিয়ে এক হয়ে গেছে। তো এটি হচ্ছে কিন্তু মেন গেট, যেটা দিয়ে আমাদের ঢুকতে হতো। আমি প্রথমেই বলেছি যে মেন গেট দিয়ে আমরা ঢুকতে পারিনি, কেন আমরা চিনতে পারিনি, কারণ আমরা প্রথম আসছি এখানে।
তো এরপর বাইরে থেকে আপনাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, ভেতরে কিন্তু প্রচুর ভিড় ছিল, যে কারণে আমরা ভেতরে ঢুকে এখানকার যে মায়ের মূর্তি সেই মূর্তির ভিডিও করতে পারিনি। তবে মায়ের একটি ছবি আমি তুলেছি, সেটি আমি অবশ্যই কিন্তু একদম আমার
থাম্বনেলে দিয়ে দেবো। আপনারা কিন্তু সেই থাম্বনেল দেখে এখানকার মায়ের যে মূর্তি আছে সেটি সম্বন্ধে একটু ধারণা পাবেন। আর অবশ্যই আমি চাইবো আপনারা যে যে ভিডিওটি দেখছেন একবার হলেও অন্তত এখানে এসে এই মায়ের দর্শন করে যাবেন। কেন কি শোনা যায় এখানে মা সত্যি একদম বর্তমান সময়েও ওনার যে অস্তিত্ব সেটি নাকি অনেকেই টের পেয়েছেন। এখানে নাকি রাত হলেই মায়ের নুপুরের আওয়াজ শোনা যায় এবং এখানকার মায়ের কাছে মনস্কামনা যে যাই করে থাকেন সবই কিন্তু মা নাকি পূরণ করেন। তো অবশ্যই আপনারা এখানে এসে আপনাদের মনস্কামনাটি অবশ্যই মায়ের কাছে জানাতে পারেন। আশা করি আপনার মনস্কামনাটি পূর্ণ হবে। আর বলে রাখি, এখানকার যে মা, সেই মায়ের কিন্তু কোনো রকম আমিষ প্রসাদ হয় না। এখানকার মাকে নিরামিষ ভোগই চড়ানো হয়। আর সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শনিবার আপনারা যদি আসেন তাহলে কিন্তু দুপুর দিকে মায়ের ভোগের প্রসাদ পেতে পারেন। তো আশা রাখবো যে যে ভিডিওটি দেখছেন একবার হলেও অন্ততপক্ষে এই সুন্দর মন্দিরটি ঘুরে যাবেন। তো এরপরে দেখো আমরা কিন্তু আছি মন্দিরের ঠিক পেছন দিকটাতে। এই পেছনের দিকটাতেই কিন্তু আছে পিকনিক স্পট। আপনারা যারা চাইছেন দূর থেকে আসবেন পিকনিক করতে, তারা কিন্তু সকালে এসে মায়ের পুজো দিয়ে আপনার পিকনিক সেরে দিনটি খুব সুন্দরভাবে পালন করতে পারেন। আর এখানে কিন্তু নানা ধরনের খাবার দাবার, ফলমূল, শাকসবজি সবই কিছু পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনাকে অবশ্যই কিন্তু বাঁদরের থেকে একটু সাবধানে থাকতে হবে। আর মন্দিরের এই পেছনের দিকটাতেই কিন্তু আপনারা জল, খাবার জল এবং ব্যবহারযোগ্য যে জল দরকার পড়ে সেটি কিন্তু, সেই জল কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর বাথরুমের ব্যবস্থাও কিন্তু আছে এই পেছনের দিকটাতেই মন্দিরের। তো আপনারা যারা দূর থেকে আসছেন তারা যে কোনো প্রয়োজনে মন্দিরের পেছন দিকটাতে আসবেন, তাহলেই সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে যারা পিকনিক করে তারা কিন্তু এখান থেকেই জল নিয়ে যায়। তো আশা করি আমি মন্দিরটি আপনাদের ঘুরে দেখাতে পেরেছি এবং আশেপাশের যে স্পট এবং জায়গা সেগুলিও দেখাতে পেরেছি। আপনাদের হয়তো ভালো লেগেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমার কিন্তু মন্দির ঘোরা হয়ে গেল, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো মন্দিরটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই কিন্তু আসার চেষ্টা করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।